নদীয়ার রানাঘাট মহকুমা আদালত খেল উৎসব 2024 অনুষ্ঠিত হল রানাঘাটে হ্যাপি ক্লাব ময়দানে। এই দিনটিতে প্রীতি ফুটবল ও ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। এই খেলাকে কেন্দ্র করে সুন্দর পরিবেশ সৃষ্টি হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলার জজ শুভঙ্কর সেন মহাশয়। তিনি এক ওভার ক্রিকেটও খেলেন। অতীতে তিনি যে ভালো খেলতেন তার ব্যাট চালানো দেখেই উপস্থিত দর্শকেরা বুঝতে পারেন। এই খেলায় উপস্থিত ছিলেন রানাঘাট মহকুমা আদালতের ADJ Somen Gupta, JM third court বিচারক মোহাম্মদ নূর জামান খান সহ অন্যান্য বিচারক সহ আইনজীবী ও ল ক্লার্ক বৃন্দরা। এই খেলায় কোর্ট একাদশ জয়লাভ করে ক্রিকেট। ফুটবলে জয়ী হন ল ক্লার্ক।
ম্যাচ অলরেডি নেমে গেছে। রাজ কোনো সিগন্যাল ফিল্ডিং সেট করছে। আমাদের রানাঘাট বার অ্যাসোসিয়েশনের টিম নেমে গেছে ফিল্ডে এবং ব্যাটে আমরা ইংল্যান্ড এখন 224-5। যদি কারো ভিডিও তাহলে ভিডিও করে নেবে।
পুরো আসবে না।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।